নিয়ে যাবেন। আপনি তাদের কিভাবে রাজি করাবেন সেটা আমি জানি না। আমাকে আব্বু আম্মু চাচি আভা ওদের কাছে যেতে হবে। জিসান বলল, এই বউ সব হবে, তার আগে একটা বেবি লাগবে, তাহলেই দেখবে সব অসম্ভবকে সম্ভব করা যাবে। সামিরা বলল, আপনার মাথায় কি এসব চিন্তা ছাড়া আর কোনো কিছু আসে না? জিসান বলল, আসে তো, আরো অনেক কিছু আসে। আচ্ছা রান্না করেছো? সামিরা বলল, ইয়ে মানে আমি জানি না। জিসান বলল, মানে তুমি রান্না করতে জানো না? এটা অন্য কেউ শুনলে হাসবে, একটা মেয়ে নাকি রান্না করতে জানে না। সামিরা বলল, দেখেন হাসবেন না, আমাকে কেউ শেখায়নি তাই আমি জানি না। জিসানের মনে হলো, আরে ঠিকই তো, ওকে কে শিখাবে। জিসান বলল, সরি। সামিরা বলল, সরি কেন? জিসান বলল, না এমনি, চলো আজকে আমি রান্না করব আর তুমি দাঁড়িয়ে দেখবা কিভাবে রান্না করি। জিসান সামিরাকে রান্নাঘরে নিয়ে যায়, ফ্রিজ থেকে মাংস বের করে আগে পাতিলে ভাত বসিয়ে দেয়। জিসান কাজ করছে আর সামিরা ওর পাশে বসে দেখছে। দেখতে দেখতে একটা বছর চলে যায়। বছর যেতে না যেতেই সামিরার কোল জুড়ে একটা ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয়। হাসপাতালে নূর, জিসান আর রাহুল সামিরার পাশে বসে আছেন। সামিরা চোখ খুলে জানতে চাইল আব্বু আম্মু এসেছেন কিনা। জিসান উত্তরে না বলে দিল, খবর দিয়েছিলাম কেউ আসেনি, আব্বু কাউকে আসতে দেয়নি। এদিকে কামরুল সাহেবের মেয়ে ছেসরার মতো এখনো বিয়ে করতে চায় জিসানকে। বিয়ের পরে অনেকবার তার চাচু তাকে বলেছিলেন সামিরাকে ডিভোর্স দিয়ে বাসায় চলে আসতে। জিসান বরাবরই না করে দিয়েছিল। জিসান ভেবেছিল কেউ তার ছেলেকে দেখতে আসবে না, কিন্তু বিকেলে সব ভুল ভেঙে দিয়ে ওর চাচা সবাইকে নিয়ে এসেছেন, কিন্তু ওর বাবা আসেনি। আস্তে আস্তে সবকিছু আগের মতো হয়ে যায়। জিসান ভাবতেই পারেনি সবাই এত তাড়াতাড়ি সবকিছু মেনে নিবে, কিন্তু তাদের মনে কি ছিল সেটা জিসান বুঝতে খুব বেশি দেরি করে ফেলে। অবশেষে তার বাবাও জিসানকে ক্ষমা করে দেয়। এখন থেকে জিসানের বাবার সবকিছু তাকে বুঝিয়ে দিয়ে বাসায় রেস্ট নিচ্ছেন। জিসান আজকাল খুব বিজি থাকে, সকালে অফিসে যায় আর রাতে ফিরে আসে। অন্যদিকে নূর তো সবসময় জিসানের বাসায় সামিরার ছেলেকে নিয়ে পড়ে থাকে। ও হ্যাঁ, তার নাম রাখা হয়েছে অভ্র মাহমুদ নীল। নীলের বয়স আজকে 5 মাস পূর্ণ হলো। এদিকে সবকিছু প্ল্যান অনুযায়ী হচ্ছিল। একদিন হঠাৎ করেই জিসানকে পাঠিয়ে দেওয়া হয় অস্ট্রেলিয়া। তার বাবা চাচা আর কামরুল সাহেব ছিলেন সময়ের অপেক্ষায়। বাসায় কিছু করা যাবে না, তাই নূরকে দিয়ে শপিং করার নাম করে তার চাচা পাঠিয়ে দেয় সামিরাকে। যাও মা, আমার দাদা ভাইয়ের জন্য কিছু জামা কাপড় আর তোমার জন্য কিছু কিনে নিও। খুব চালাকির সাথে ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিল, সাথে নূরও ছিল। শপিং করে যখন বাসায় ফিরবে, নূরের মনে হলো মলের ভেতরের দোকানে একটা ব্যাগ ভুল করে ফেলে এসেছে। নীলকে সামিরার কাছে দিয়ে নূর চলে যায়। এদিকে ড্রাইভার রাস্তার উল্টো পাশে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সামিরা বারবার ইশারায় বলছে গাড়ি নিয়ে আসতে, কিন্তু ড্রাইভার কিছুতেই শুনছে না। অবশেষে সামিরা রোড ক্রস করতে পা বাড়ায়। রাস্তার মাঝামাঝি চলে গেলে হুট করে একটা কার এসে সামিরাকে রাস্তার বাইরে ফেলে দেয়। তবুও সামিরা নীলকে হাত থেকে ছাড়েনি, বুকে আগলে রেখেছে। তখনই নূর বাহিরে আসে। দৌড়ে সামিরার কাছে আসার আগেই গাড়ি থেকে একটা লোক নেমে নীলকে নিয়ে যায়। যাওয়ার সময় সামিরার বুকে দুইটা গুলি করে যায়। আশেপাশে থাকা লোকজন জড়ো হতে লাগলো। নূর সামিরার পাশে যেতেই সামিরা বলল, নূর, আমার নীল, আমার ছেলেকে বাঁচা বলেই চোখ দুইটা বন্ধ করে দিল। এতক্ষণে লোকজন মিলে সামিরাকে হাসপাতালে নিয়ে যায়। গাড়ি ফেলে ড্রাইভার পালিয়ে গেছে। নূর সেই গাড়ি নিয়ে বেরিয়ে যায়, কিন্তু যেই গাড়িটা নীলকে নিয়ে গিয়েছিল সেটাকে দেখা যাচ্ছে না। যত স্পিড ছিল সব ছেড়ে দিয়েছে। হঠাৎ কিছুটা আন্দাজ করতে পারে, এই তো একটা গাড়ি পাগলের মতো যাচ্ছে। এতক্ষণ মদনপুর জ্যামে আটকে ছিল, এখন নূরও আটকে আছে। 2 মিনিটের মাথায় জ্যাম থেকে ছাড়া পেলে আবারও চলতে লাগলো, কিন্তু এখন আর কিছু দেখা যাচ্ছে না। নূরের চোখগুলো ভিজে উঠেছে, বারবার চোখ মুছে যাচ্ছে। হঠাৎ ডান দিকে খেয়াল করলো যেই গাড়িটা চিটাগাংয়ের দিকে যাচ্ছিল নীলকে নিয়ে, সেটা আবার ইউটার্ন নিয়ে ঢাকার দিকে যাচ্ছে। নূর বুঝতে পারছে ওরা হয়তো নীলকে কোথাও ফেলে দিয়েছে, না হলে মেরে ফেলেছে। 1 কিলোমিটার সামনে গিয়ে ইউটার্ন নিল। কিছু দূরে আসতেই দেখতে পেল পৌরসভার আবর্জনা ফেলার জায়গা। নূর নেমে গেল গাড়ি থেকে। ওখানে একটা লোক বসে গরু রাখছে। নূর বলল, আঙ্কেল, একটু আগে যেই একটা কালো কার এসেছিল ওটা কোন দিকে গিয়েছিল? লোকটা বলল, হুম, আগে 5 মিনিট আগে একটা গাড়ি এদিকে ওই ময়লা রাখার জায়গায় কিছু একটা করলো, আবার চলে গেল। নূর দৌড়ে গেল সেখানে। আশেপাশে চারদিকে তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছে না। নূর চলে আসবে ঠিক তখনই কান্নার আওয়াজ শুনতে পেল। চারদিকে তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছে না। নূর এদিক সেদিক খুঁজতে লাগলো, প্রায় পাগল হয়ে গিয়েছিল। কান্নার আওয়াজ তো আছে, কিন্তু নীলকে খুঁজে পাচ্ছে না। নূর এবার কিছুটা শান্ত হয়ে চুপচাপ শুনতে লাগলো কোন দিক থেকে আওয়াজটা আসছে। হঠাৎ খেয়াল করলো ওর থেকে কিছুটা দূরে একটা কার্টুন রাখা। আস্তে ধীরে সামনে যায়। হ্যাঁ, এই তো নীল। কোলে তুলে চুমু দিতে লাগলো। তখনই মনে হলো সামিরা তো হাসপাতালে আছে। আর এদিকে নীলের কান্না আরো বেড়ে চলেছে। নূর নীলকে নিয়ে হাসপাতালে চলে আসে। এখানে এসে খুব বড়সড় ধাক্কা খায়, কারণ ওই কালো গাড়িটাও হাসপাতালের বাহিরে পার্কিং করা। তার মানে ওরা সামিরাকে মেরে ফেলবে। না, এটা হতে পারে না। নূর নীলকে একটা নার্সের কোলে দিয়ে চলে যায়, না হলে ওরা নীলকে দেখলে ঝামেলা হবে। আইসিইউতে আছে সামিরা। বাহিরে দাঁড়িয়ে আছেন জিসানের চাচা আর কামরুল সাহেব। ওদের বাসার আর তেমন কেউ নেই। নূর কিছুটা আন্দাজ করতে পারছে এসবের পেছনে আসল রহস্য কি। নূরকে দেখে জিসানের চাচা জিজ্ঞেস করলেন, তোমার সাথেই তো ছিল, তাহলে কিভাবে হলো এসব? নূর বলল, আমি কিছুই জানি না। আগে বলুন সামিরার কি অবস্থা, ওর সাথে দেখা হয়েছে আপনাদের? জিসানের চাচা বলল, এখনো দেখা হয়নি, ডাক্তার কিছুই বলতে পারছে না। আচ্ছা নীল কই, ওকে তো দেখতে পাচ্ছি না। নূর বলতে চেয়েও বলল না, আঙ্কেল আমি কিছুই জানি না, আমি ব্যাগ নিতে ভেতরে গিয়েছিলাম, বাইরে এসে দেখি কেউ নেই, পরে শুনলাম একটু আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই তো ছুটে আসলাম। জিসানের চাচা কান্না করতে করতে বললেন, কি থেকে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। কান্না করতে করতে নূরজাহান কথাটা বলল। কিছুক্ষণ পরে একজন মহিলা ডাক্তার এসে বললেন, আপনাদের মধ্যে নূরজাহান কে? নূরজাহান বলল, জি আমি। মহিলা বলল, আপনি একটু ভেতরে আসুন। নূরজাহান বলল, আমি ভেতরে গেলে কোনো সমস্যা হবে না? মহিলা বলল, দেখুন আপনাকে সামিরা খুঁজছে, যান কথা বলুন। আর বাহিরে ওই লোকগুলো কারা? নূর বলল, জি ওনারা সামিরার শ্বশুরবাড়ির লোক। মহিলা বলল, মেয়েটার বাঁচার চান্স একদম নেই, তবুও ওনারা বলছেন মেয়েটাকে মেরে ফেলতে। কি আজীব দুনিয়া। আমি সামিরার পাশে গিয়ে বসতেই ও আমার হাতটা চেপে ধরল, মুখ থেকে অক্সিজেন নামিয়ে বলল, নূর আমার ছেলে কোথায়? সামিরার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে।
নূরজাহান বলল, নীল আমার কাছে আছে, তুই কান্না বন্ধ কর, দেখবি তোর কিচ্ছু হবে না। সামিরা বলল, আমি জানি আমার সময় শেষ হয়ে আসছে, তুই আমার বাবাইকে দেখে রাখিস, ভুলেও ওই বাসায় রেখে আসবি না। আমার মনে আছে যখন রাস্তায় পড়েছিলাম, জিসানের চাচা এসে নীলকে আমার থেকে কেড়ে নিয়ে যায়। যাওয়ার সময় বলেছিল ওরা আমার বাবাইকে মেরে ফেলবে, ওরা যদি জানতে পারে তাহলে ওরা আমার বাবাইকে মেরে ফেলবে, দূরে কোথাও নিয়ে যাস আমার বাবাইটাকে, আর যদি তাও না পারিস তাহলে আমি যেখানে বড় হয়েছি সেই অনাথ আশ্রমে রেখে আসিস, একটু কষ্ট হলেও ছেলেটা তো বেঁচে থাকবে। অনেক কষ্টে সামিরা কথাগুলো বলছিল। নূর বলল, সামিরা কি বলছিস এসব? আরেকবার এসব ফালতু কথা বলবি তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, মায়ের দিব তোকে। আমারই ভুল ছিল, তোকে সেদিন আমার না করা উচিত ছিল, কে জানতো ওরা আমার বোনটাকে মেরে ফেলবে। সামিরা বলল, দেখে রাখিস তোর ছেলেটাকে, আমি মা বাবা ছাড়া বড় হয়েছি, কখনো মায়ের ভালোবাসা বাবার স্নেহ পাইনি, কোনোদিন তাকে বুঝতে দিবি না ওর মায়ের অভাব। আজ থেকে ছেলেটাকে তোকে দিয়ে দিলাম। আর কিছু বলার আগে চোখগুলো খোলা রেখে ওপারে চলে গেল সামিরা। নূর বলল, এই সামিরা কথা বল, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস কেন? প্লিজ দোস্ত কথা বল, দেখ তোর চুপ থাকাটা আমার কাছে একদম ভালো লাগছে না, প্লিজ সামিরা কথা বল। নূর কান্নায় ভেঙে পড়েছে। এদিকে নূরের চেঁচামেচি শুনে জিসানের চাচা আর ওই লোকটা ভেতরে এসে মিথ্যে চোখের জল ফেলে নূরকে সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে সামিরাকে নিয়ে যাওয়া হলো জিসানের বাসার সামনে। জিসান দেশে নেই, তবে খবর পেয়ে গেছে। জিসানের আসতে আসতে আরো একদিন লেগে যায়। জিসান আসার আগেই লাশ দাফন কাফন হয়ে যায়। রাতে নূর হাসপাতালে গেল নীলকে নিয়ে আসতে, কিন্তু যার কাছে দিয়েছিল তার ডিউটি শেষ, তাই ওর বাসার ঠিকানা এনে বাসায় চলে যায়। নূর বলল, নীল কোথায়? নার্স বলল, আপনি এখন এসেছেন? আপনি চলে যাওয়ার পর ছেলেটা অনেক কান্না করছিল, তাই ঘুমের মেডিসিন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। আপনার অপেক্ষা করতে করতে যখন আপনি আসছিলেন না, তাই বাসায় নিয়ে আসলাম। ছেলেটা এখনো ঘুমাচ্ছে। নূর বলল, ধন্যবাদ আপু আপনাকে, নীলকে একটু এনে দিবেন? নার্স বলল, জি আপনি ভেতরে আসুন। নূর বলল, না আমি এখানেই ঠিক আছি। নূর নীলকে নিয়ে সিলেটে চলে আসে। বাসায় আসলে সবাই তাকে জিজ্ঞেস করেছিল এই বাচ্চাটা কার, কোথা থেকে এনেছে। নূর চাইছিল না সত্যটা ওরা জানুক। যখন কোনো জবাব দিতে পারছিল না তখন বলে দিল কুড়িয়ে পেয়েছি, তাছাড়া ছেলেটা আমার কাছে মায়া লাগে তাই নিয়ে এসেছি, কোনো প্রবলেম আছে তোমাদের? তখন বাসার কেউ আর এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি। অন্যদিকে জিসান বাংলাদেশে এসে দেখল তার স্ত্রী সামিরাকে দাফন করা হয়ে গিয়েছে। শেষবারের মতো ওকে দেখতে দিল না তার পরিবার। ওর কবরের পাশে দাঁড়িয়ে নীরবে অনেক কান্না করেছিল। বাসায় গিয়ে নীলকে খুঁজতে শুরু করে। তখন তার বাবা এসে বলেন নীল তার মায়ের সাথেই মারা গিয়েছে। জিসান বলল, কিন্তু আমাকে তো বলা হয়েছিল শুধু সামিরা, তাহলে এখন কেন বলছো নীল মারা গিয়েছে? কেমন যেন সন্দেহ হতে লাগলো তার বাবার উপরে। জিসান সন্দেহের দৃষ্টি নিয়ে জিজ্ঞেস করল, সামিরা আর নীলকে বাইরে কে পাঠিয়েছিল? বাবা বলল, কে পাঠাবে, তোর বউ শপিং করতে চাইছিল, তাই তোর চাচুর কাছ থেকে টাকা নিয়ে গিয়েছিল, তাছাড়া নূর মেয়েটাও তো ওর সাথে ছিল।
ওদের কথায় জিসানের সন্দেহ হতে লাগলো। আমি সামিরাকে খুব ভালো করেই চিনি। সামিরা শপিং করতে গেলে প্রথমত আমাকে বলতো, দ্বিতীয়ত ওর কাছে কি টাকার কমতি ছিল যে তোমাদের কাছ থেকে টাকা নেবে? তখনই কামরুল সাহেব তার ছেচরা মেয়েকে নিয়ে আমাদের বাসায় আসলেন। চাচ্চু বলল, তুই আমাদের কেন সন্দেহ করছিস? আমার তো মনে হয় অ্যাক্সিডেন্টের পেছনে নূরের হাত আছে, তা না হলে দুইজন মানুষ মারা গেল আর নূর একা কিভাবে বেঁচে গেল? তার উপরে কালকে থেকে নূরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জিসান বলল, নূরের সম্পর্কে আমাকে বলতে এসো না, আমার থেকে ভালো ওকে কেউ চেনে না। জিসান বলল, নীলের কবর কোথায়? চাচা বলল, মানে? জিসান রাগান্বিত হয়ে বলল, মানে খুব সহজ, নীলের কবর কোথায়? বাবা বলল, একই কবরে দুইজনকে দাফন করা হয়েছে। কামরুল সাহেব বলল, বাবা জিসান কেন এমন করছো? যেটা হবার তা তো হয়ে গিয়েছে, এখন শুধু শুধু পরিবারের লোকদের সন্দেহ করছো কেন? জিসান বলল, ভালো হবে আপনি আমাদের পার্সোনাল বিষয়ে নাক না গলালে। আমার মন বলছে আমার নীল বেঁচে আছে। চাচ্চু বলল, আমাকে বিশ্বাস না করলে তুই নূরকে খুঁজে জিজ্ঞেস করিস, আর অ্যাক্সিডেন্টের সময় ড্রাইভার তো ওখানেই ছিল, তাকে জিজ্ঞেস কর। চাচ্চু ড্রাইভারকে ডেকে নিয়ে আসলেন। জিসান বলল, তুই কোথায় ছিলি? ড্রাইভার বলল, স্যার আমি তো ওখানেই ছিলাম। জিসান বলল, ওখানে থাকাটা বড় কথা নয়, তুই গাড়ি নিয়ে কোথায় দাঁড়িয়েছিলি? ড্রাইভার ছেলেটা বলল, আমি তো শপিং মলের সামনেই ছিলাম। জিসান এবার রেগে বলল, এই কুত্তার বাচ্চা, তুই যদি সামনেই ছিলি তাহলে ওরা রাস্তার ওপাশে কেন যেতে চাইছিল? নিশ্চিত তুই অন্য পাশে ছিলি। এখন ভালোই ভালোই বলে দে, এসব কার কথাই করেছিস? ছেলেটা ভয় পেয়ে গিয়েছে, মুখ থেকে ঠিকঠাক কথাও বের হচ্ছে না। জিসান তার চুপ থাকা দেখে রুম থেকে লম্বা একটা দা নিয়ে আসে। জিসানের হাতে লম্বা দা দেখে সবার গলা শুকিয়ে গিয়েছে। জিসানের বাবা বলল, তুই কি শুরু করলি? জিসান ধমক দিয়ে বলল, চুপ, একটা কথাও বলবে না। ওর বাবা কিছু বলতে চাইছিল, জিসান বলতে দিল না। ড্রাইভারের সামনে এসে দাঁড়াতেই সব সত্য বেরিয়ে আসে। ছেলেটা জানে জিসানের অনেক রাগ, একসময় এলাকার বখাটেদের লিডার ছিল, সব সময় মারামারি করা ওর রুটিন ছিল। বিয়ের বছর দেড়েক আগে থেকে ভালো হয়ে গিয়েছিল, এখন তেমন একটা মারামারি করে না। সবটা শোনার পর জিসান বলল, কেন চাচা, আমি আপনার কি ক্ষতি করেছিলাম? নাকি সামিরা করেছিল যার জন্য দুই দুইটা প্রাণ আপনি কেড়ে নিলেন? ওর চাচার সামনে গিয়ে দাঁড়ালো, হাতে থাকা দাটা শক্ত করে ধরে আছে, চোখ মুখ লাল হতে লাগলো। চাচু তোতলাতে তোতলাতে বলল, আমি কিছুই করিনি, ড্রাইভার মিথ্যা বলছে। জিসানের চোখগুলো রক্তবর্ণের রূপ ধারণ করেছে। জিসানের মা এসব দেখে জিসানের পাশে গিয়ে ওর হাতে ধরে নিয়ে আসতে চাইলেন, কিন্তু জিসান সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। জিসানের আম্মু বলল, জিসান বাপ আমার, মাথা ঠান্ডা কর, সব ঠিক হয়ে যাবে, চল আমার সাথে আয়। জিসান চিৎকার করে বলল, বুঝলাম না, যখন থেকে এসেছি কি নাটক শুরু করেছো তোমরা? জিসান চিৎকার করে আভাকে ডাক দেয়। আভা কাপা কাপা গলায় বলে, জি ভাইয়া। জিসান চিৎকার করে বলল, তোর মাকে আর বাপকে চুপ থাকতে বল, না হলে এর পরিণাম খুব খারাপ হবে। আভা বলল, আব্বু চুপ করো না, আম্মু আমার সাথে চলো। চাচা বলল, কি করবে শুনি, আমরা তোর ভালোর জন্য সবকিছু করেছি, আবার বলে পরিণাম খারাপ হবে, কি হবে? উনি কথাগুলো আর শেষ করতে পারলেন না। তার আগেই জিসান তার হাতে থাকা দা দিয়ে চাচার মাথা থেকে ঘাড় দুই ভাগ করে ফেলে। সবাই তখন ভূত দেখার মতো চমকে উঠলেন। সবাই চুপ হয়ে নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। জিসান বলল, কি হবে শুনতে চাস?
তুই আমাকে জন্ম না দিলে তোর ভাইয়ের মতো তোরও একই অবস্থা করতাম। ভাগ্যিস তোর কপাল ভালো, আমাকে জন্ম দিয়েছিস। কি যেন বলছিলি, আমার ভালোর জন্য এসব কিছু। তোরা কেউ কোনোদিন আমার ভালোর কথা চিন্তা করিসনি। তোরা সব কয়টা পাপী, শুধু নিজের স্বার্থ দেখলি। সামান্য বিজনেসের জন্য দুইটা প্রাণ কোরবানি দিয়ে দিলি। আমার মা তোকে কি দেখে বিয়ে করেছিল আল্লাহ জানে। কেন আল্লাহ তোর মতো পাপীর ঘরে আমাকে জন্ম দিয়েছে? টাকা টাকা করে জীবনটা শেষ করে দিলি, কিন্তু এত টাকা কার জন্য? কাফনের কি পকেট আছে? যদি থাকে তাহলে তোর ভাইয়ের ব্যাংক ব্যালেন্স সব পকেটে ভরে দিস। আবার বলে সব নাকি আমার জন্য। আমার জীবন থেকে যা কিছু কেড়ে নিয়েছিস পারবি টাকা দিয়ে ফিরিয়ে দিতে? যদি পারিস তাহলে ফিরিয়ে দে সামিরাকে আর আমার ছেলেকে। অন্য কেউ হলে এতক্ষণে জানে মেরে ফেলতাম। জিসানের বাবা তখন চুপ করে দাঁড়িয়েছিলেন, ওনার কথা বলার শক্তি ছিল না। জিসান এবার বলল, এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? সবকিছুর পরিচালক তো তুই নিজে, এদিকে আয়। কামরুল সাহেব চুপি চুপি চলে যেতে চাইলে জিসান দেখে ফেলে। এদিকে চাচি তার স্বামীর পাশে বসে কান্না করছে। কামরুল সাহেব বলল, দেখো বাবা জিসান, আমি কিছু জানি না, সবকিছু তোমার চাচা করেছে, আমি তো না করেছিলাম এসব করতে। জিসান বলল, আমি কি বলেছি তুই কিছু করেছিস? আমি তো শুধু বললাম তুই পরিচালক, তার মানে সত্যি সত্যি তুইও জড়িত। 4-5টা আঘাত করে বুকে, পিঠে আর ঘাড়ে। কামরুল সাহেব তখন মাটিতে লুটিয়ে পড়েছেন। ওনার মেয়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সারা বাড়িতে রক্তে লাল হয়ে আছে। জিসান সোফায় বসে পড়ে। বাড়িতে কান্নার আওয়াজ বেড়েই চলেছে। জিসানের আম্মু বলল, জিসান তুই এগুলো কি করলি? নিজের জীবনটা নষ্ট করে দিলি। এখান থেকে পালিয়ে যা, পুলিশ আসার আগেই চলে যা তুই এখান থেকে। জিসান সেই আগের মতোই বসে আছে। আভা বলল, ভাইয়া তুই চলে যা, না হলে পুলিশ তোকে নিয়ে যাবে। জিসান বলল, পুলিশ নিয়ে গিয়ে কি করবে? বড় জোর ফাঁসি দেবে, কিন্তু যে মরে গিয়েছে সে আবার নতুন করে মরতে ভয় পায় না। আমি তখনই মরে গিয়েছি যখন শুনেছি সামিরা আর নীল বেঁচে নেই। আমিও মরে যেতে চাই। আত্মহত্যা মহাপাপ, তাই তো এই রাস্তা বেছে নিয়েছি। আমার জন্য আমার সামিরা আর আমার বাবাই অপেক্ষা করছে। জিসানের মা বলল, দেখ পাগলামি করিস না বাবা, চলে যা এখান থেকে। জিসান কারো কথা না শুনে সেখানেই বসে থাকে। পুলিশ এসে জিসানকে নিয়ে চলে যায়। হাসপাতালে যাওয়ার পর কামরুল সাহেবের মৃত্যু হয়েছে। এদিকে তোমরাও আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিলে, আমি হয়তো আমার জন্য একজন ভালো স্বামী পেয়ে যাব, কিন্তু নীলের জন্য বাবা পাবো না, তাই বিয়ে করতে মানা করেছিলাম। তারপরেও যখন তোমরা আমাকে জোর করেছিলে তখন বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলাম। নীলুর বাবা প্রথমত নীলকে ভালোবাসত, অনেক আদর করত, কিন্তু নীলুর জন্মের পর নীলুর বাবা চাইছিল নীলকে দূরে দূরে রাখতে। যখন ওর 5 বছর বয়স তখন বলল নীলকে হোস্টেলে নিয়ে রেখে আসতে। আমি তাকে অনেকবার বুঝিয়েছিলাম, সে বুঝতে চায়নি, তাই তাকেও ডিভোর্স দিয়েছি। আমি জানি আমার নীল এরকম কিছু করতে পারে না, আমি জানি সবকিছু মিথ্যে। তারপরেও যেদিন সব সত্যি জানতে পারবো সেদিন লাথি দিয়ে বাসা থেকে বের করে দেব, সে আমার মেয়ে নীলু হোক আর যে কেউ হোক। এটা বলে হনহন করতে করতে রুমে চলে গেলেন। এতক্ষণ নূরজাহান বেগম নীলের আসল পরিচয় দিচ্ছিলেন। দেওয়ার একমাত্র কারণ সবাই না জেনে নীলকে গালিগালাজ করছিল।
যেটা ওনার মোটেও সহ্য হচ্ছিল না। এদিকে সবকিছু শোনার পর নীলু রুমে এসে কান্না করে দিল। তার একদম ঠিক হয়নি নীলকে এত বড় মিথ্যে অভিযোগ দেওয়া। সবকিছু করেছে রাকিব আর তার মায়ের কথায়। আজকে সে বুঝতে পারছে সে কত বড় একটা ভুল করে ফেলেছে। নীলের নাম্বারে কল দেয়, নাম্বার বন্ধ পায়। বেশ কয়েকবার কল দিলেও সেটা বন্ধ দেখায়। এদিকে নীলুর অবস্থা কিছুটা বুঝতে পারেন মামনি রাকিব। মামনি বলল, রাকিব এখন যদি নীলু সবকিছু বলে দেয় তাহলে কি হবে? রাকিব বলল, বলবে, সমস্যা কি, সেও আমাদের সাথে যাবে। এখানে সবচেয়ে বড় অভিনেত্রী তো নীলু।